হরে কৃষ্ণ পুত্র সন্তান লাভ এবং যজ্ঞের ফল লাভ হবে এই একাদশী ব্রত পালন করলে তো শুধু ভক্ত সজ্জন বলছিলাম পবিত্রারোপণী একাদশীর কথা আসছে পাঁচই আগস্ট রোজ মঙ্গলবার পবিত্রারোপণী একাদশী তো আজকের এই ভিডিওতে থাকছে রোপণী একাদশীর কথা এবং একাদশী ব্রত কিভাবে শুরু করবেন তার সংকল্প মন্ত্র এবং কিভাবে সমাপন করবেন তার ব্রতের মন্ত্র এবং পারণের সময়সূচি তো ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং অন্যজনকে একাদশীব্রত পালন করতে উৎসাহিত করতে এবং একাদশী সম্পর্কে এই মাহাত্ম সম্পর্কে জানাতে ভিডিওটি শেয়ার করুন হরে কৃষ্ণ পবিত্র রোপণী একাদশী কথা একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র পবিত্রব্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা আশ্রবণ করো যা শোনামাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহিজিদ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহিসমতি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনও হরণ করিনি উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতরুক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনিঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ এবং নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্ম তত্ত্ব ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমস নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামুনির নাম লোমোস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্য এখানে এসেছি আপনি তা কৃপা করে শ্রবণ করুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নাই মহিজিদ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মরা মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্ব জন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণাত হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জল পানের জন্য যান একটি গাভী ও তার বাসুর সেখানে জল পান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্র পুত্রসুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হে মুনিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় হে মুনিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ প্রদান করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন মুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল লাভ করে আপনারা যথাবিধিতা সকলে পালন করুন মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন তারপর তারা সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন ভবিষ্যতর পুরাণে এই মাহাত্ম বর্ণিত হয়েছে এই ব্রত মাহাত্ম যিনি পাঠ করেন অথবা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন তো শুধু ভক্ত সজ্জন এই ছিল পবিত্রারোপণী একাদশীর কথা ভিডিওতে এখন থাকছে একাদশী ব্রত পারণ মন্ত্র সংকল্প মন্ত্র এবং পারণের সময়সূচি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র তো একাদশী আমরা কিভাবে শুরু করবো কোন মন্ত্র বলে তো সেই মন্ত্র এই মন্ত্রটা আপনারা ভগবানের চরণে পুষ্প দিয়ে এই মন্ত্রটা উচ্চারণপূর্বক একাদশী ব্রত শুরু করবে একাদশীর দিন সকালবেলা তো এই মন্ত্রটা হচ্ছে একাদশং নিরাহারও স্থিতা অহম অপরেও হনি ভক্ষ স্বামী পুণ্ডরিকাক্ষ সরণম্যে ভবাচ্যুত এরপর একাদশীর পারণ মন্ত্র তো এই মন্ত্রটা বলে আপনারা ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণপূর্বক পারণ করবেন তো এই পারণ মন্ত্র হচ্ছে একাদশাং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব